আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা একটু দয়া করে একটু বসবেন। আমরা কিছু কথা বলতে চাচ্ছি, যে কথাটা আপনাদের প্রয়োজন শোনা। এখন আপনারা যদি কথা বলেন, তাহলে আমরা যে কথাগুলো বলছি সেটা আপনারা শুনতে পাবেন। তো আমি মিশা ডিপজল প্যানেল থেকে আপনাদের উপর আবার বলছি, শান্তি বর্ষিত হোক। আমি এবার মিশা ডিপজল প্যানেল থেকে দাঁড়িয়েছি। আমি খুব দুঃখের সহিত জানাচ্ছি আপনাদেরকে, অনেককে আমি ফোন দিতে পারিনি, ভোট চাইতে পারিনি, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। কারণ আমরা এখন এফডিসিতে যাচ্ছি, ইলেকশনের কাজ করছি, আপনাদের সাথে কথা বলছি, অনেকের সাথে দেখা হচ্ছে, অনেকের সাথে দেখা হচ্ছে না। এই যে দেখা না হওয়ার কারণ এবং ফোন না করার কারণ, এর জন্য দয়া করে আপনারা রাগ করবেন না। আমরা এই যে মিশা এবং ডিপজল, এই দুজন যে প্যানেলটা দাঁড় করিয়েছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এই প্যানেলটা খুব কষ্ট করে কিন্তু তারা দাঁড় করিয়েছে, যেন 21 জন কাজ করতে পারে, আপনাদের সাথে থাকতে পারে, আপনাদের সহযোগিতা করতে পারে, ঠিক সেইভাবেই কিন্তু এই প্যানেলটা দাঁড় করানো হয়েছে। আপনাদের পাশে থাকার জন্য এই প্যানেলটা দাঁড় করানো হয়েছে। আমি বিগত দিনে কি হয়েছে আমি কিছুই বলবো না, এটা আপনারা শিল্পী, আপনারা সচেতন, আপনারা বিবেকবান, আপনারা ভালো করে জানেন এবং দেখেছেন। আপনারা যদি মনে করেন যে আমাদের 21 জনকে পাশ করালে আপনাদের উপকার হবে এবং আপনাদের পাশে থাকতে পারবে, তাহলে অবশ্যই আমি আশা করি আপনাদের বিবেক দ্বারা আমাদের ভোটগুলো দেবেন। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, ডিপজল মিশা প্যানেলের পক্ষ থেকে, মিশা ডিপজলের প্যানেলের পক্ষ থেকে, যে আমরা আপনাদের পাশে থাকবো, যে কোনো বিপদে আমরা আপনাদের পাশে থাকবো। আমি এই যারা বসে আছে এখানে কারো নাম করে বলে কিছু বলার নেই, শুধু একটা কথা বলবো যে আমাদের অনেক সম্মানী শিল্পী, অনেক সম্মানী লোক আসে, আমরা তাদের সেভাবে সম্মান দিতে পারি না, এটা খুবই দুঃখজনক। আজকে আমি যদি আমার সিনিয়রকে সম্মান না করি, আমার জুনিয়রও কিন্তু আমাকে সম্মান করবে না। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন এবং খেয়াল রাখবেন।
কারণ এখানে অনেক সিনিয়র লোক বসে আছে। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আব্দুল লতিফ বাচ্চু, যিনি একজন বিখ্যাত ক্যামেরাম্যান, একজন ডিরেক্টর, একজন প্রযোজক। মন্তাজুর রহমান আকবর একজন বীর মুক্তিযোদ্ধা এবং উনি একজন ডিরেক্টর, প্রযোজক। এখানে আমাদের সিদ্দিক ভাই আছেন, যিনি একসময় এমপি ছিলেন। আপনারা হয়তো সবকিছু ভুলে যান, কিন্তু আমাদের শিল্পীদের মাঝে যখন একটা এমপি হয়, যখন একজন বীর মুক্তিযোদ্ধা থাকে এবং একজন পরিচালক, প্রযোজক এবং ক্যামেরাম্যান থাকে, এটা আমাদের প্রচন্ড গর্বের একটা বিষয়। দয়া করে আপনারা আমাদের সিনিয়রদের কিন্তু সম্মান দিবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। আমরা শিল্পীদেরকে অনেকে বলে আমরা অশিক্ষিত। হ্যাঁ ভাই, আমি প্রচন্ডভাবে অশিক্ষিত, কিন্তু আমি শিল্পী, এটাই আমার শিক্ষাগত যোগ্যতা। এবং আপনারা শিল্পী, এটা আপনাদের গর্ব। এই গর্ব থেকে, এই বিবেক থেকে এই মিশা ডিপজল প্যানেলকে এবার আপনারা জয় করবেন, এটা আপনাদের কাছে আমি আশা করি। এই স্বপ্নটাও দেখি। এবং আপনাদেরকে যেন কোনো কষ্ট না হয় সেই চেষ্টা আমরা করব। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।